আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কখনো কি মনে হয়েছে আপনার জীবন যেন একই জায়গায় আটকে গেছে, যত চেষ্টা করেন কিছুই বদলায় না, কিন্তু হঠাৎই একদিন অলৌকিকভাবে সবকিছু বদলে যেতে শুরু করে? আপনি কি জানেন, আল্লাহ যখন কারো নসিব পাল্টে দেন তখন তা সাধারণভাবে ঘটে না, বরং একের পর এক অলৌকিক নিশানা দেখা দিতে শুরু করে। আর সেই নিশানিগুলো যদি আপনি চিনে ফেলেন, তবে আপনি নিশ্চিত বুঝতে পারবেন যে আপনার জন্য এক নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, আপনি কি সেই লক্ষণগুলো খেয়াল করেছেন? তো আজ আমি আপনাদের সাথে এমন পাঁচটি অলৌকিক নিশানা নিয়ে আলোচনা করব, যেগুলো দেখা দিলে বুঝবেন আল্লাহ আপনার নসিব চূড়ান্তভাবে বদলে দিচ্ছেন। তবে সাবধান, এই ভিডিওর প্রতিটি মুহূর্ত আপনার ভবিষ্যৎ জীবন সম্পর্কে একটি ইশারা হতে পারে, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আচ্ছা বলুন তো, যদি হঠাৎ আগামীকাল সকালে ঘুম থেকে উঠে দেখেন আপনার দুঃখ কেটে গেছে আর অপ্রত্যাশিত সুখ আপনার দরজায় কড়া নাড়ছে, আপনি কি বিশ্বাস করবেন? তো আজকের ভিডিও আপনাকে সেই বিশ্বাস এনে দেবে ইনশাআল্লাহ। তো চলুন তাহলে শুরু করি এবং গভীরভাবে বুঝে নিই আল্লাহ যখন তার বান্দার ভাগ্য বদলান তখন কোন কোন আলামত দেখা দেয়। প্রথম আলামত, আপনার অন্তরের দোয়া হঠাৎ কবুল হতে শুরু করে। কখনো কি এমন হয়েছে যে আপনি যা চেয়েছেন সেটি আশ্চর্যজনকভাবে আপনার হাতে চলে এসেছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হলো মুমিনের অস্ত্র। যখন আল্লাহ নসিব বদলান তখন আপনার জিহ্বা থেকে যেই দোয়া বের হয় সেটি সরাসরি আসমানের দরজায় পৌঁছে যায়। এটি এমন এক মুহূর্ত যখন আপনি বুঝবেন আপনার আর কোনো বাধা নেই। কিন্তু শুধু দোয়া কবুল হওয়া নয়, আরও বড় কিছু ঘটে। হঠাৎ আপনি অনুভব করবেন যা নিয়ে এত ভয়, দুশ্চিন্তা, টেনশন ছিল সেগুলো যেন আর তেমন ভারী মনে হয় না।
ভেতরে এক ধরনের প্রশান্তি অলৌকিক অনুভূত হয়। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছেন, জেনে রাখো, আল্লাহর স্মরণে হৃদয়ে প্রশান্তি পায়। যখন এই শান্তি আপনাকে ছুঁয়ে যাবে, বুঝবেন আল্লাহ আপনার নসিবের অন্ধকারের অধ্যায় শেষ করে আলোর ভরা পথ খুলে দিচ্ছেন। ভাবুন তো, যদি আপনার মন আজই সম্পূর্ণ শান্ত হয়ে যায়, আপনি কী করতেন? দ্বিতীয় নিশানি, অপ্রত্যাশিতভাবে দরজা খুলতে শুরু করে। হয়তো আপনি চাকরি করছেন, হয়তো পড়াশোনায় ব্যর্থ হচ্ছেন, হয়তো ব্যবসায় ক্ষতিগ্রস্ত। হঠাৎই সেই জায়গা থেকে দরজা খুলে যায় যেদিকে আপনি তাকানওনি। আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য এমন জায়গা থেকে রিজিকের দরজা খুলে দেন যা সে কল্পনাও করতে পারেনি। আপনার জন্য সেই অসম্ভব জিনিস সম্ভব হয়ে ওঠে। কিন্তু দরজা খোলার সাথে সাথে আরও একটি বিষয়ও বদলায়। এমন কিছু সুযোগ সামনে আসতে শুরু করবে যা আপনার কল্পনাতেও ছিল না। হাদিসে এসেছে, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য এমন রাস্তা খুলে দেন যা সে ভাবতেও পারে না। চাকরির দরজা, রিজিকের দরজা, সম্পর্কের দরজা যা আগে বন্ধ ছিল হঠাৎ খুলে যাবে। মনে হবে এটি আমার জন্য আগে থেকে লিখে রাখা হয়েছিল। আপনি কি জানেন, কখনো কখনো ছোট্ট একটি ফোন কল বা কারো সাথে আকস্মিক সাক্ষাৎ আপনার পুরো জীবন বদলে দিতে পারে। তৃতীয় নিশানি, আপনি হঠাৎ গুনাহ থেকে দূরে যেতে শুরু করলেন। আগে যেই গুনাহ আপনাকে আনন্দ দিত, এখন সেটাই আপনাকে কাঁদায়। হঠাৎ আপনার অন্তর গুনাহকে ঘৃণা করতে শুরু করে আর ইবাদতে শান্তি খুঁজে পায়। এটি এমন এক বড় নিশানি যে আল্লাহ আপনার অন্তর পরিষ্কার করছেন, আপনার ভাগ্যের নতুন পৃষ্ঠা খুলছেন। ভাবুন তো, আগে ফেসবুকে ঘন্টার পর ঘন্টা কাটাতেন, এখন হঠাৎ কোরআন পড়তে মন চাইছে। এটা কি সাধারণ ঘটনা? না, এটি নসিব বদলের সিগন্যাল। আগে যেই সব গুনাহে জড়িত, হঠাৎ মনে হবে এগুলো থেকে আপনি দূরে সরে যাচ্ছেন। পাপ করার সুযোগ আসবে, কিন্তু আপনার ভেতর থেকে শক্তি জেগে উঠবে, না, ওটা আমার জন্য না। এটাই হচ্ছে আল্লাহর রহমত। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। বলুন তো, আপনি কি কোনোদিন হঠাৎ করে এমন অনুভব করেছেন?
আমি আর আগের মতো থাকতে পারবো না। সেটাই তো ছিল পরিবর্তনের শুরু। চতুর্থ নিশানি, আল্লাহ আপনার জীবনে সঠিক মানুষ পাঠিয়ে দেন। আল্লাহ আপনার চারপাশের মানুষ বদলে দেন। খারাপ সঙ্গী দূরে সরে যায়, আর ভালো সঙ্গী, উপকারী শিক্ষক, পরামর্শদাতা বা বন্ধু এসে যায়। মানুষ তার বন্ধুর দিনের উপর থাকে। তাই বুঝুন, সঠিক মানুষ আসা মানে আল্লাহ আপনার পথ সহজ করে দিচ্ছেন। তবে এর পরের নিশানি সবচেয়ে ভয়ঙ্কর ও একই সাথে সবচেয়ে আশ্চর্যজনক। এমন মানুষ আপনার জীবনে আসবে যাদের আপনি চিনে নেই না, তবু তারা আপনাকে সাহায্য করবে, আপনার জন্য দোয়া করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অজানা মানুষের দোয়া আল্লাহর কাছে দ্রুত কবুল হয়। বুঝবেন আল্লাহ আপনার জন্য সারা দুনিয়ার সাহায্যের ব্যবস্থা করেছে। এটা আর কিছুই নয়, বরং আল্লাহর পরিকল্পনার অংশ। হয়তো আগামীকালই কেউ এমন সাহায্য করবে যা আপনার পুরো জীবনের মোড় ঘুরিয়ে দেবে। আপনি কি প্রস্তুত? পঞ্চম নিশানি, কঠিন পরীক্ষা হঠাৎ আশীর্বাদে রূপ নিতে শুরু করে। প্রথমে মনে হবে সব কিছু ধ্বংস হয়ে যাচ্ছে, কিন্তু পরে বুঝবেন সেটাই ছিল আপনার জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত। যেমন চাকরি হারানো আরও ভালো সুযোগের আগমন, কোনো সম্পর্ক ভেঙে যাওয়া নতুন আশীর্বাদের সূচনা। মহান আল্লাহ তাআলা বলেন, সম্ভবত তোমরা একটি জিনিসকে অপছন্দ করো, অথচ তাতেই তোমাদের জন্য কল্যাণ রেখেছি। আপনার হৃদয় আল্লাহর দিকে ঝুঁকতে শুরু করবে, নামাজের প্রতি ভালোবাসা বাড়বে, দুনিয়ার মোহ কমে গিয়ে আখিরাতের চিন্তা বেড়ে যাবে। এটিই আসল নিশানি, আল্লাহ আপনার নসিব পাল্টাতে শুরু করেছেন। হাদিসে এসেছে, যখন আল্লাহ কোনো বান্দার মঙ্গল চান, তিনি তাকে দুনিয়া থেকে ফেরত আনেন তাওবার মাধ্যমে। আপনার হৃদয়ে কি সাম্প্রতিক সময়ে তাওবার আগ্রহ বেড়েছে? যদি হয়ে থাকে, অভিনন্দন। হয়তো এটাই সেই সংকেত, এটাই সেই মুহূর্ত যখন আপনার নসিব পুরোপুরি বদলে যায়। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, যদি আপনার জীবনে এই পাঁচটি অলৌকিক নিশানি দেখা দিতে শুরু করে, তাহলে নিশ্চিত থাকুন আল্লাহ আপনার নসিব চূড়ান্তভাবে বদলে দিয়েছেন। এই মুহূর্তে আপনার দায়িত্ব হল সেই নসিবকে ধরে রাখা, সঠিক পথে অবিচল থাকা। কিন্তু জানেন কি, নসিব বদলানোর পরেও কিছু মানুষ আবারও সব কিছু হারিয়ে ফেলে, কারণ তারা একটি বিশেষ কাজ করতে ভুলে যায়। সেই ভয়ঙ্কর ভুলটি কি এবং কিভাবে আপনি তা থেকে বাঁচতে পারেন? মনে রাখবেন, নসিব শুধু কপালের খেলা নয়, বরং এটি আল্লাহর লিখন। আর তিনি যখন চান তখন এক মুহূর্তে অন্ধকার রাতকে উজ্জ্বল ভোরে পরিণত করে দেন।
কিন্তু এখন প্রশ্ন রয়ে গেল, যদি আল্লাহ আপনার নসিব বদলাতে চান কিন্তু আপনি সেই সুযোগ চিনতে না পারেন, তাহলে কি হবে? কিভাবে নিশ্চিত হবেন যে আপনি আল্লাহর দেওয়া নতুন পথকে গ্রহণ করতে প্রস্তুত? এই রহস্যে আমি বলবো আমাদের পরবর্তী ভিডিওটিতে ইনশাআল্লাহ।